আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এনএসআই এর নিয়োগ প্রক্রিয়া চলছে, যেটার মধ্যে সবচেয়ে লুক্রেটিভ যে পদটা সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এডির পদ। সো আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে এই যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এডির সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে এটার কাজ, এটার ট্রেনিং কোথায় হয়ে থাকে এবং এটার পোস্টিং কোথায় হয়। সো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডির কাজের কথা বলতে হলে এখানে কয়েকটা মূল বিষয় রয়েছে, যেমন হচ্ছে একটা যে বোর্ড কাজ করে সেটা হচ্ছে ডিভিশনাল ডেপুটি ডিরেক্টর থাকে উনি, এর সাথে assistant director, field officer, junior field officer এবং ওয়াচার কনস্টেবল। একটা কাজ সম্পন্ন হতে কিন্তু এনাদের সকলের সমন্বয় দরকার হয়, অর্থাৎ এখানে কিন্তু একটা চেইন অফ কমান্ড রয়েছে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত বা শেষ থেকে প্রথম পর্যন্ত তথ্য আদান প্রদান এবং সব কিছু হয়ে থাকে এখানে। সো এই কাজটা করে থাকে এই সম্পূর্ণ একটা দল, যেখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যে বিষয়গুলো, প্রথম যে বিষয় সেটা হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সকল তথ্য কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডি এনারা কিন্তু সংরক্ষণ করে থাকে। জঙ্গি তৎপরতা আছে কিনা, রাজনৈতিক যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছে আমাদের দেশে, এই গুরুত্বপূর্ণ ব্যক্তির যে তথ্য, গোপনীয় তথ্য যেগুলো থাকে, এই তথ্যগুলো ধারণ করা, সীমান্তে গোপনীয় তথ্য রয়েছে কিনা, সীমান্তের কোনো সমস্যা আছে কিনা কোনো দেশের সাথে সেই সম্পর্কিত তথ্য, দেশের যুদ্ধ বিষয়ক তথ্য হতে পারে, ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনের কাজটাও কিন্তু অনেক ক্ষেত্রেই এনএসআই এর হাতে, এখানে এডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন জবের ইনকোয়ারি বা বিভিন্ন বিষয়ের তথ্য ধারণ করার জন্য অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কাজ করে থাকে। এছাড়াও সাধারণত এখানে আটটা উইং রয়েছে, যে আটটা উইং থেকে তথ্য আসে, এই তথ্যের সমন্বয় সাধন করে এনএসআই। এরপরে ট্রেনিংয়ের কথাটা আমরা যদি বলি, ট্রেনিং হচ্ছে দেশের ভিতরে হয়, দেশের বাইরে হয়। এখানে তিন ধরনের ট্রেনিং প্রথমত দেওয়া হয়, যেটা গোপনীয়তার সাথে মৌলিক ট্রেনিং, সেটা সামরিক অর্থাৎ হচ্ছে আপনার আর্মি ট্রেনিং, নৌবাহিনী এবং বিমান বাহিনীর ট্রেনিং মৌলিক হিসেবে। এরপরে গোপনীয় ট্রেনিং দেওয়া হয় এবং ট্রেনিংয়ের জন্য বিদেশেও প্রেরণ করা হয়, যেটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা সাধারণত ভোগ করে থাকে। এই এটা হচ্ছে ট্রেনিংয়ের ব্যাপারে। এবার আসি আমরা পোস্টিংয়ের ব্যাপারে। পোস্টিং সাধারণত জেলা শহরে হয়ে থাকে, কিন্তু একটা বিষয় হচ্ছে কখনো নিজের জেলায় আপনি পোস্টিং পাবেন না। এটা হচ্ছে এনএসআই এর গুরুত্বপূর্ণ তথ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।